আপনি যদি টাকা বা এমবি ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতেছেন তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি প্রথমে প্রুফ দেখাই, আমি ইউটিউবের উপর একটা ক্লিক করলাম, আমার ইউটিউবটা কিন্তু ওপেন হয়ে গেল এবং আমি যে কোনো ভিডিওর উপর ক্লিক করবো, দেখেন সেই ভিডিওটা কিন্তু চালু হয়ে যাবে, এক সেকেন্ডও কিন্তু বাদবে না, ফুল হাই স্পিড। আপনি চাইলে কিন্তু যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন, আপনার যত চাই যত মন চাই তত ভিডিও ডাউনলোড করবেন। দেখেন তিনশো আটত্রিশ এমবির মুভি ডাউনলোড হচ্ছে একটা। তো জাস্ট আমি ফাও একটা ভিডিও ডাউনলোড দিয়ে রাখছি এবং এর আগে আরও একটা ভিডিও ডাউনলোড হয়েছে, আমি দেখাই। তো দেখেন আমি আমার এখান থেকে দেখাচ্ছি। তো ডাউনলোড অপশন থেকে দেখেন আমার এটা কিন্তু বাহাত্তর পার্সেন্ট ডাউনলোড হয়ে গেছে এবং এক দুই মিনিট আগে কিন্তু এই ছবিটাও ডাউনলোড করছি। এবং আপনি যত ছবি চান, যত মুভি চান, মনে করেন এক কথায় আপনার যত কিছু আছে সব কিছু ব্যবহার করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। এবং আপনার সিমে যদি টাকা এমবি থাকে সেক্ষেত্রে ওইটাও থাকবে। আমি আমার মাইজিপির উপর ক্লিক করলাম, আর হ্যাঁ এটা কিন্তু অনলি ভাই গ্রামীণ সিম অফারটা দিছে আজকেই, আর মাত্র দুই দিন ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং কয়টা থেকে কয়টা এটার একটা লিমিট আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার এমবি আছে সাতাত্তর এমবি এবং উনআশি পয়সা, এটা রিফ্রেশ করলে কাটবে না, কারণ আমার এই এমবিটা আছে যেহেতু এটা আমার সিমে থাকবে, বাট আমরা এখন ফ্রিতে ইউজ করতে পারবো। তো দেখেন আমার তিন চারশো এমবি ছবি কিন্তু দুইটা ডাউনলোড হয়ে গেল, কিন্তু সাতাত্তর এমবি ফুরাচ্ছে না। তার মানে আপনার যদি দশ জিবিও থাকে তো দশ জিবি দশ জিবি থাকবে, আপনার মেয়াদেই ফুরাবে, সে আপনার মেয়াদ যেদিন শেষ হবে। বাট আপনার এখন চালাইলে আপনার সিমের কোনো এমবি শেষ হবে না, ডাউনলোড হবে, সব কিছুই হবে, সব কিছু ব্যবহার করতে পারবেন, টিকটক, ফেসবুক, আদার্স ওয়েবসাইট সব কিছু ব্যবহার করতে পারবেন। তো অফারটা কিন্তু গ্রামীণ সিম আজ সকালে কিন্তু পোস্ট করছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন আজ শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি এবং ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, তো কোনো রিচার্জ লাগবে না, প্লাস শুধুমাত্র নয় দশ আগস্ট দুই হাজার চব্বিশের জন্য। আবার বলতেছি আজকে নয় তারিখ এবং আজকে এবং কালকে সকাল ছয়টা থেকে আপনারা সন্ধ্যা ছয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, রাত্রে চালাইতে পারবেন না। ওকে, আশা করি বুঝাইতে পারছি। এবং আনলিমিটেড আপনি যা খুশি তাই ব্যবহার করবেন, কোনো টাকা পয়সা কাটবে না, আপনার সিমে যা এমবি টাকা আছে ওইগুলো ওইভাবেই হয়তো থাকবে। তো আপনারা ট্রাই করে দেখেন, আপনার গ্রামীণ সিম থাকলে গ্রামীণ সিমটা জাস্ট আপনার সেটিংস থেকে আপনার ডাটাটা আপনার গ্রামীণ সিমে চালু করে নিয়ে উড়াধুরা ইন্টারনেট ব্যবহার করুন। এবং আপনার যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পয়সা আর্নিং করতে চান খুব সহজে, তাহলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করবেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বা ডিসক্রিপশন বক্স এবং পিন পিন কমেন্টে দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে যে কোনো অফার শেয়ার করার সাথে সাথে আপনারা জয়েন করে আর্নিং করা শুরু করে দেবেন। তো সবাই ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর প্রত্যেকে উড়াধুরা ফ্রি ইন্টারনেট ব্যবহার করেন, শুধুমাত্র গ্রামীণ ফোন ইউজাররা। তো গুড বাই।